আসসালামু আলাইকুম জনাব, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিআরটি জয়দেবপুর থেকে বিআরটিসি যে লাইন ছিল, এই লাইনগুলো আজকে থেকে উদ্বোধন শুরু হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উদ্বোধনের কাজ চলছে। অবশ্যই খুবই শীঘ্রই আজ থেকে এখানে বিআরটি বাসগুলো চলবে, প্রতিদিন আসা যাওয়া করবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এই মুহূর্তে আছি জয়দেবপুর রেলওয়ে স্টেশন। নতুন ট্রেন আরও তিনটি উদ্বোধন করলেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে বিআরটি যে বাসগুলো, এই বাসগুলো আজকে থেকে উদ্বোধন করে দিলেন। সবাই আমাদের সাথে থাকবেন।